আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি। ঘটনাটা আপনাদেরকে শোনাবো, সেই ঘটনাটা শুনলে হয়তো আপনিও কেঁদে উঠবেন। বৃদ্ধা মা বাড়িতে একা থাকেন, বাড়িতে অবশিষ্ট বলতে তার কন্যার দেয়া কিছু গচ্ছিত গয়না, অল্প কিছু, প্রায় আনুমানিক সতেরো হাজার টাকা, এই সব কিছু যেটা আমরা শুনতে পেয়েছি বা জানতে পেরেছি ছিল। মহিলা গিয়েছিলেন তার কন্যার বাড়িতে শেওড়াফুলিতে। যাওয়ার পথে পরে তার তিনি শোনেন যে একজন ফোনে কথোপকথন হয়, এরকম বাড়িতে রয়েছেন কি না রয়েছেন, এইরকম সাময়িক কথোপকথন হয়। তারপরেই জানতে পারেন তিনি যে বাড়িতে নেই, একাকী বয়স্ক মহিলা, তার যে গচ্ছিত অর্থ সহ সমস্ত কিছু গয়না সবকিছু গিয়েছে। হৃদয় বিদারক একটি ঘটনাটা। আমরা তার মহিলার থেকে সেই শুনলাম, সেই হৃদয় বিদারক কাহিনী শুনছিলাম। এটা শোনাবো আপনাদেরকে কি হয়েছিল, শেষ পর্যন্ত শুনুন ভিডিওটি, শেষ অবধি কোনো রকম স্ক্রল না করে ভিডিওটি দেখবেন এবং সাবধান হবেন, বিশেষ করে সতর্ক থাকবেন। বিশেষ করে বয়স্ক মহিলা থেকে বৃদ্ধা, বৃদ্ধ বৃদ্ধারা অবশ্যই সতর্ক থাকবেন, মহিলারা থেকে আরম্ভ করে সকলে সতর্ক থাকবেন। কারণ হয়তো আপনি কোথায় যাচ্ছেন বা আপনি কার সাথে কথা বলছেন কিংবা কার সাথে মিশছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন, এই সমস্ত খুঁটিনাটি তথ্য কখনো কারুর সাথে শেয়ার করবেন না, সে পাড়ার হোক কিংবা যতই আপন হোক। দেখে নেবো সেই এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news।
আমি তিন তিন তারিখে চার তারিখে আমি মেয়ের বাড়ি গেছি, এগারোটার সময় গেছি, বেলা এগারোটার সময় আমি মেয়ের বাড়ি গেছি, সারাপুলি স্টেশনের কাছে মেয়ের বাড়ি। এবার আমি এগারোটা ট্রেনে গেছি আর বা- মেয়ের বাড়ি ঢুকেছি, এবার ভাত খেয়ে শুয়েছি। ভাত খেয়ে শোয়ার পর এবার আমার মেয়েদের তিনতলা সারাপুলি স্টেশনের কাছে। আমার বাড়ি আলু আমাদের বাবুর বাড়ি আলু, আমাদের বাড়ি বাবুরবাড়ি উত্তরপাড়ায় আর শেষ সীমানায়। এবার আমি যখন আমি মেয়ের বাড়িতে শুয়ে আছি, আর আমার মেয়ে আমার মেয়ে তো আমাদের তিন তারিখে শুয়ে- তিন চার তারিখে গেছি রবিবার সেদিন। আর আমি শুয়ে শুয়ে আমার মেয়ের সঙ্গে গল্প করছি। আমাকে আমাদের পাড়ার একজন ফোন করলো, বলছে কোথায়? আমি বলছি আমি আমি সারাপুলি এসেছি। বলছে উম, আহ, আহ, উম, ট্রেনে ভিড় আছে? আমি বলছি না, ট্রেনে ভিড় নেই। আর আমি এসেছি, আমি আজকে এসেছি, আমি বলে ফেলি যে আমি আজকে এসেছি, আমি কাল বিকেলে বাড়ি যাব। আর তারপরে আমি সোমবারটা রবিবারে গেছি, সোমবারে আসিনি, আর মঙ্গলবারেতেই আমার এরকম এসে দেখছি ওই ওই অবস্থা। আবার আমার স্টেশনে ফোন করেছিল, এসে দেখি সব ভাঙা, কিচ্ছু নেই, একদম সব একদম। আমার গেটে চাবি দেওয়া, বাইরে গেটে চাবি দেওয়া আছে, বাইরে গেটে চাবি দিয়ে পাড়ার লোক কেউ জানে না যে ডাকাতি হয়েছে, আর পাড়ার লোক জানে না, কিন্তু ভেতর থেকে আমাকে কে স্টেশনে বলেছে যে উম, আহ, ফোনটা এলো। এবার আমি অটোয় উঠতে যাচ্ছি, ফোনটা এলো, ফোনটা ধরলুম, বলছে আপনি কে, আপনি কে? আমি বলছি তুমি কে বলো না, তুমি কে বলো না। বলছে আপনি কে বলুন না। আমি তখন বলছি আমি লতিকা না, আমি মেয়ের বাড়ি গেছিলাম, আমি এগারোটা চল্লিশের ট্রেনে বাড়ি যাচ্ছি। বলছে তোমার ঘরে ডাকাতি হয়েছে, বড় মা বড় মা তোমার ঘরে ডাকাতি হয়েছে। তুমি কে, তুমি কে? বলছে আমি বৌমা বলছি, আমি বৌমা বলছি। আমি বলছি কে বৌমা, কে বৌমা? বলছে আমি বৌমা বলছি, বড় মা বড় মা তোমার ঘরে ডাকাতি হয়েছে। আমি বলছি কি বলে গো, কি বলে গো, হ্যাঁ কি বলছে গো? ব্যাস এই পর্যন্ত, আর কিছু আমি কিছু বলতে পারছি না। হ্যাঁ, ডাই বা প্রথম সাড়ে সতেরো হাজার টাকা ছিল, আমি একটা ষাট হাজার টাকা লোন নিয়েছিলাম, নিয়ে এসে দশ দশ বারো হাজার টাকা জমিতে খরচা করেছি, একটু ধান চাষ করি, আর তিরিশ হাজার টাকা সুদে দিয়েছি, আর সাড়ে সতেরো হাজার টাকা রেখে দিয়েছি লোনেতেই দেবো বলে। আর আলমারি এই দিকের কনে আলমারি চাবি এই দিকের কনে টাকা রেখে দিয়েছি, আর এই দিকের কনে জিনিসগুলো শুধু আমি জব কার্ডে কাজ করেছি। আর আট হাজার আট হাজার টাকা ষাট হাজার সাত হাজার পঁয়ষট্টি টাকা পেয়েছিলাম, আর একটা একুশ হাজার টাকার গরু বিক্রি করেছিলাম। তা আমি বলছি দেখ আমার তো কিছু নেই, তোর বাবার জমি জায়গা বিক্রি করে মেয়েদের বিয়ে দিয়েছি, কিচ্ছু করতে পারিনি। তা উম, তাহলে বলছে আমার মেয়েরা বলছে মা তোমার অনেক দিনের শখ, তাহলে তুমি টাকাগুলো গরু বিক্রি করেছো, চৌখুনি পোতা রূপালী বাগের কাছে একটা গরু বিক্রি করেছি, একুশ হাজার টাকা আমি বিক্রি করেছি। এবার বলছে মা জব কার্ডে পেয়েছিল অনেক দিনের পর সতেরো উম, আহ, সাত হাজার পঁয়ষট্টি টাকা করে পেয়েছিল। তা আমার মেয়ে বলছে মা অনেক দিনের শখ, তুমি তাহলে টাকাটা একটু কিছু খরচা করতে হবে না, যিনি একটা তুমি বাউটি বাউটি করছিলে তাহলে তুমি করো। তা আমি বলছি এই পয়সা তো হবে না বলে সব নিয়ে সব করে খরচা হয়ে গেছে পয়সা। এবার বারো হাজার টাকা জমা দিল আমার মেয়ে, সারাফুলি বদি পাটিতে করেছি, এবার আমার মেয়ের হাত দিয়ে করেছি। এবার মেয়ের হাত দিয়ে করে জিনিসটা হয়ে গেছে। এক সপ্তাহ পরে মেয়ে ফোন করছে মা টাকা নিয়ে যাও না, হয়ে গেছে। আমি দেখ আমি কোথায় পাবো এখন, আর তো কিচ্ছু নেই, কোথা থেকে দেবো, ধান ফান উঠুক তারপরে বিক্রি করে দেবো, তুই তাহলে নিয়ে আনা। বলছে আমি অত টাকা কোথায় পাবো নিয়ে আসবো। আমি বলছি তাহলে থাক সেগারার দোকানে, যতদিন পারবো পয়সা দেবো। তারপর আমার মেয়ে দিয়েছে, আমি এবার ধান ফান বিক্রি করে জোগাড় করে যা করে করে অনেক দিনে প্রায় ছ সাত মাস পরে আমি মেয়ের বাড়িতে আছিল। আমি বলছি, দেখ আমি নিয়ে যাবো না, তুই যতদিন আমি পয়সা দিতে পারবো না আমি ততদিন নিয়ে যাবো না, আর আমি পয়সা দেবো তারপর নিয়ে যাবো। এইবার পয়সা পয়সা সব জোগাড় করে দিল। আমার মেয়ে কত বাসবো সব কিছু দিয়ে দিয়েছিল, আমি কিছু জোগাড় করেছিলাম। এবার একটু আমি ভাগে ভিতরে ধান চাষ করেছিলাম, সেই করে তারপর বিক্রি করে এবার টাকাগুলো দিতে এনে দুবার খালি করেছি।
এই এই বাবু ছেলের বই হয়েছিল, একবার করেছি, অনুষ্ঠান হয়েছিল, আর আর একবার মনে হয় করেছি। হ্যাঁ, আর আমার মেয়ে আমার জামাই বাইরে থাকে। এবার আমার মেয়ের জামাই বলছে মা, না বলছে, মেয়ে বলছে যে মা তোমাকে দেবো, তুমি তো তুমি কি করে বলছো, আমি কি আমাকে কানে টানা করে দিবি, আমার কান কেটে গেছে, আড়াই হাজার টাকা তো ধান বলছে মা তুমি কি করে বলছো আড়াই হাজার টাকা তাই কানের হবে বলে আমার মেয়ে আমার পাশের বাড়ি একটা দাউজির বিয়ে হয়েছিল, ওই কানের টানা পাঠিয়ে দিল। আমি একদিনও করিনি, চৈত্র মাসে দিয়েছে। আর আমার জামাই গলা থেকে হার খুলে, বেটা ছেলের গলা থেকে হার খুলে আমাকে আমার মেয়েকে দিল। দিয়ে বলছে মা পরিশ্রম করে এত, মা তো কোথাও দেবে না, কাউকে দেবে না, আমরাই তো মায়ের ছেলে সন্তান, আর আমার তো ছেলে নেই। বলছে মা কত দেবে, মাকে দাও, মা প্রচুর পরিশ্রম করে। গলা থেকে খুলে আমার জামাই হাতে দিল মেয়ের, মেয়ে আমাকে দিয়ে গেল হার, বেটা ছেলের হার গোল মানে মাথা গলিয়ে পড়ে যেতাম। বলছি সুনীল হারটা তো খুব বড় গো, কি করে পরবো আমি? বলছে হলি বা আপনি কি সবসময় পরবেন, পরুন না। আর আমার মেয়ে কানে দিয়েছিল, আর আংটিটা অনেক দিন দিয়েছিল আমার মেয়ে ওই ইয়ের জন্যে, মানে বিয়ে হওয়ার পর ওর ননদ নাকি দিয়েছিল, হাতে মায়ের হতো না বলে আমাকে দিয়ে রেখে দিয়েছিল। আংটি ছিল, হার ছিল, কানের টানা ছিল, তারপর বাউটি ছিল। ওই বলছে তো আমার জামাইরা মেয়েরা বলছে সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে ছ লাখ টাকার জিনিস হবে সব মিলিয়ে। হারটা খুব ভারী। না আমাদের কিচ্ছু উদ্ধার হয় না, এই পর্যন্তই আমি বলছি। আর কি, আমার নাম লতিকা মান্না। নেই, আমার চারটে মেয়ে, বিয়ে বিয়ে হয়ে গেছে, সব মেয়েদের বিয়ে হয়ে গেছে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news-এর পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine one six three zero one six double seven eight এই নাম্বারে।